দর্শক, দেশের বন্যা পরিস্থিতির খবর জানবো আমার সহকর্মীদের কাছ থেকে। শুরুতে যেতে চাই ময়মনসিংহে, আমার সহকর্মী হোসাইন শাহিদ সেখানে রয়েছেন। শাহিদ, বন্যা পরিস্থিতির কি কোনো উন্নতি হয়েছে কিনা আমাদেরকে জানাবেন এবং দুর্গত এলাকায় কি পর্যাপ্ত ত্রাণ পাঠানো গেল?
পাহাড়ি ঢলে, গারো পাহাড় থেকে যে ঢল এসেছে ময়মনসিংহে হালুয়াঘাট, ধোবাউড়া এই দুটি উপজেলা জুড়ে, এই ঢলের পানি কিন্তু নামতে শুরু করেছে। অর্থাৎ এই হালুয়াঘাট ধোবাউড়া উপজেলার পরবর্তী যে উপজেলা তারাকান্দা এবং ফুলপুর, এই এলাকাগুলোতে এখন পানি নামছে, কিন্তু সেখানে ওইভাবে বন্যা হচ্ছে না।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
কিছু কিছু জায়গায় পানি বেড়েছে, বিভিন্ন নদীর শাখা নদী দিয়ে এই পানিগুলো বের হয়ে যাচ্ছে এবং ওই সীমান্ত এলাকায় যেদিক দিয়ে পানি ঢুকেছিল সেই এলাকাগুলো আস্তে আস্তে পানির কমে যাচ্ছে। তবে এখনো অনেক এলাকা রয়েছে যেখানে ধোবাউড়া উপজেলায় যেখানে সাধারণ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। সরকারি হিসেব মতে 19টি ইউনিয়নের প্রায় 1 লাখ মানুষ এখনো পানিবন্দী আছেন। তো সেই তুলনায় আসলে ত্রাণ কার্যক্রম এখানে আমার চোখে খুব একটি পড়েনি এবং সাধারণ মানুষ যাদের ভুক্তভোগীদের কাছে আমি গিয়েছি তারা বলছেন যে তারা ত্রাণ পাচ্ছেন না বা শুকনো খাবারের অভাবে তারা আছেন। এই অবস্থায় স্থানীয় প্রশাসন চেষ্টা করছে যে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছানো।
শাহিদ, ধন্যবাদ আপনাকে। আমরা এবার শেরপুরে যেতে চাই, আমার সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল আমার সাথে যুক্ত আছেন। উজ্জ্বল, লোকালয় থেকে পানি কি কিছুটা নেমেছে কিনা সে ব্যাপারে জানাবেন এবং সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
ইশরাত, আপনি জানেন যে গত 4 দিন যাবৎ কিন্তু শেরপুরে পাহাড়ি ঢলে কিন্তু ব্যাপক বন্যা কবলিত হয়েছে এবং 5টি উপজেলায় কিন্তু এখন বন্যা কবলিত। তবে আশার কথা হচ্ছে গতকাল থেকে কিন্তু বৃষ্টি কমার কারণে ঝিনাইগাতি এবং নালিতাবাড়ির থেকে বেশ কিছু পানি নামতে শুরু করেছে। তবে নকলা উপজেলায় এখন শেষ আমাদের যে উপজেলা, এই উপজেলাতে কিন্তু পানি এখন আছে এবং এখানকার যে মানুষ একটু অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে আছে। এখানকার আমি এখন আছি সে নকলা উপজেলার একটি সদর ইউনিয়নের ডাকাতিয়া কান্দা। সেখানে যতদূর জেনেছি গতকালকে দুইজন এই গণপদ্যিতে মারা গিয়েছে এই পানিতে ডুবে। এ নিয়ে বন্যার পানিতে প্রায় 8 জনের মৃত্যু হলো। আমি জেলা প্রশাসনের কথা বলেছিলাম, তারা যতটুকু জানিয়েছে যে গতকাল থেকে পানি নামার সাথে সাথে তাদের ত্রাণ তৎপরতাও বেড়েছে এবং তারা খোঁজ নিচ্ছে এবং খুব শীঘ্রই তারা বলছে যে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ প্রত্যেকটি ঘরে পৌঁছাবে। তবে আজকে পানি কমতে শুরু করছে এবং বৃষ্টি না হওয়ার কারণে আশা করা যাচ্ছে বন্যা অনেকটাই কমে আসবে। ইশরাত।
উজ্জ্বল, ধন্যবাদ আপনাকে।